আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, আমাদের বাড়িতে যাবো, আমার বাবার বাড়িতে। এই যে আজকে আমি ভর্তা বানাবো ডাল দিয়া, মুসুরের ডাল সিদ্ধ দিছি, হালকা একটু লবণ দিয়ে মুসুরের ডালটা সিদ্ধ দিছি। আর এদিকে কচুর মুখি কেটে নিছি, মুখিটা সিদ্ধ করে নিবো। আর এই যে এদিকে ভাত বসাইছি। এই যে ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন কচুটা সিদ্ধ করে নেব। আর একটু হালকা শুকাইব ডাল। এই যে এখন আমি চা জাল দিয়ে নিতেছি। আজকে আমাদের বাড়িতে গেছিলাম, সারাদিনই খুব বৃষ্টি আসছিল, তো এখন আসছি, আসার পরে চা জাল দিয়ে নিতেছি। আর এই যে এদিকে কচুর মুখি সিদ্ধ করবো, আর আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এদিকে ভাত বসাইছি। এটাই আজকে আমাদের রাতের খাবার। এই যে এখন আবার বৃষ্টি নামতেছে, সারাদিনই টিপ টিপ বৃষ্টি হয়েছে। এই যে সারাদিনই বৃষ্টি হয়েছে, এই যে এখন আবার বৃষ্টি হইতেছে। এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন চাইটা নিই। আমার শব্দ করো না, বসো। এই যে আমার চাটা বানানো হয়ে গেছে। মানে আমি এই যে কচুর মুখিটা সিদ্ধ বসাই দিছি। এই যে আমি কচুটা সিদ্ধ বসাই দিছি। আর এদিকে শুকনা মরিচ নিয়ে নিছি, বাইজা নিমো। আর পেঁয়াজ নিছি, পেঁয়াজগুলো আমি তেলে ভেজে নিব। আর এদিকে এদিকে ডাইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।